হ্যালো গাইস, দিলীপ কুন্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকেও তোমরা 6-7-এর একটা প্লেন বক্স খাট ফিটিংস হচ্ছে, এটা হাইড্রোলিক সিস্টেম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা 18 ইঞ্চি সাইড পাটি আছে, আর এটা হাইড্রোলিক হচ্ছে। সেম আগের যে ভিডিওগুলোতে দেখেছিলে সাতখানা ডাসা দিয়ে খাট ফিটিংস হয়, সেইভাবেই সাতখানা ডাসা দিয়ে খাট ফিটিংস হচ্ছে। আর এটা হাইড্রোলিক হচ্ছে, আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। এটা প্লেন বক্স খাট রয়েছে, আর এগুলো কিন্তু এখন গালাপালিশ হয়নি, এগুলো সব ফিটিংস হওয়ার পর ফুল ফিনিশিং গালাপালিশ হবে, সেগুলোও দেখাবো। আর আমাদের কাকু এখন এটা ফিটিংস করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা প্লেন আছে, প্লেনের ওপর রয়েছে। আপনারা যদি প্লেন বক্স খাট নিতে চান, এই ধরনের প্লেন বক্স খাটও পেয়ে যাবেন, হাইড্রোলিক সিস্টেম, চাকা সিস্টেম পেয়ে যাবেন। তো আপনারা দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি এটা। আপনারা এই রকম নিত্য নতুন মডেলের আরও খাট পাবেন, আপনাদেরকে শুধু শেয়ার করছি যে কীভাবে ফিটিংসটা করা হয় সেটা দেখাচ্ছি। দোকানের ঠিকানাটা আর একবার বলে দিই, দিলীপ কুন্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। স্ক্রিনের ওপর যে ফোন নাম্বারগুলো আছে সেই ফোন নাম্বারও তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো। এটা হাইড্রোলিক হবে, চাকা হবে, আর ফুল ফিটিংসটা দেখাবো তোমাদেরকে, তো তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এটা 6-7-এর বক্স রয়েছে, অন্যান্য খাটও রয়েছে, তোমরা আমাদের সাথে দোকানে আসতে পারো, ক্যাটলগ দেখো, তোমরা খাট ফিটিংস পেয়ে যাবে। এরকম পুরো সেম অ্যাজেটিক খাট ফিটিংস পাবে। এই দেখুন এখন হাইড্রোলিক পরানো শুরু হয়ে গেছে, আমাদের কাকু হাইড্রোলিকটা পরাচ্ছেন, এদিকেও একটা পরানো হয়ে গেছে। তো হাইড্রোলিক দিয়ে খাট নিতে হলে অবশ্যই আসতে হবে দিলীপ কুন্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু লাইন বোর্ড দিয়ে খাটটা ফিটিংস করা হচ্ছে। এবার অনেকে জানতে চান যে আপনাদের খাটের দামগুলো এত বাড়ে কেন বা কমে কেন। তো খাটের দাম কিন্তু বোর্ডের ওপর, হাইড্রোলিকের ওপরও কিছুটা নির্ভর করে। যারা দামি বোর্ড দেবে, দামি হাইড্রোলিক দেবে, তখন কিন্তু খাটটার দাম কিন্তু একটু বেড়ে যায়। আর যারা ভাবছেন যে না আমি অত দামি বোর্ড দেবো না, হাইড্রোলিক একটু কমা দেবো, তখন কিন্তু খাটের দাম কমবে। তারপর ডাসারও ব্যাপার রয়েছে, ডাসাগুলো যেগুলো দেওয়া হয় সেইগুলোতেও দাম ওঠা বাড়া করে। তো সমস্ত কিছু স্পেসিফিকেশান অনুযায়ী কিন্তু খাটের দাম ওঠা বাড়া করে, আপনারা সেটা সবসময় মাথায় রাখবেন। আর এই খাটটা যিনি নিচ্ছেন, টোটাল এই খাটটার দাম পড়েছে 49,000 টাকা, কারণ দামি বোর্ড, দামি হাইড্রোলিক সমস্ত কিছু দিয়ে।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকো। এই দেখুন এখন উপরে পোস্ট ডাসাগুলো পরানো হয়ে গেছে, 3 দিয়ে শালের ডাসা রয়েছে। আর এরপরে আপনাদের হাইড্রোলিকটা পরানো হবে, আমাদের কাকু পরাবে, তো সেটাও দেখাবো। আমার বাবা আছেন আর এদিকে আমাদের ভদ্রেশ্বর কাকু আছেন। 3 দিয়ে ডাসা পড়ে গেছে দেখুন। আপনারা সমস্ত এরকমই খাট নিলে 3 দিয়ে ডাসাই পাবেন, এরকম শালের ডাসা পাবেন। নামিয়ে দিচ্ছে,
নামাবো, বোর্ডটা চাপাবো না, দিয়ে দাগ দেবো তো।
দাঁড়া আমি সরি সরি আমি ওইদিকে যাই, আমাকে চাপা দিয়ে ফেলেছে।
হ্যাঁ,
এই দেখুন এখন বোর্ড চাপানোর কাজ শুরু হচ্ছে আমাদের।
বোর্ডটা হালকা করে একবার মেজে দিই, চেয়ার কেটে রেখেছিলাম। ঝাড়ে দিই, ঝাড়ে দিই।
আমাদের দোকানের ঠিকানাটা তোমাদের জানিয়ে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর আমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই কিন্তু নিজেরা গিয়ে খাট ফিটিংস করে আসি। তো আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো গ্রাম থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা নিজেরা গিয়ে খাট ফিটিংস করে আসি, সেই ভিডিও আছে, আপনারা ওয়ালে দেখে নিতে পারেন। শাল, সেগুন, মেহগনি সমস্ত কাঠেরই আপনারা খাট পেয়ে যাবেন, অন্যান্য আসবাবপত্র পেয়ে যাবেন। তো আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন কিভাবে খাটটা আমরা ফিটিংস করছি।
না না, এই মালটা যাবে, এই মালটা এইদিকে আসবে একটু, দিয়ে এরকম হয়ে যাবে। এটা এইদিকে একটু যেতে চাইছে এই মালটা, তাহলেই হয়ে যাবে। এই মালটা যেতে চাইছে।
মালটা তো এরকম হতে চাইছে, এরকম হতে চাইছে।
ওই তো ওই পোর্টটা ধরো তুমি, যাচ্ছে না তো।
এই দেখুন এখন খাটে বোর্ড পড়ে গেছে, এরপর হাইড্রোলিকটা পরানো হবে। আমাদের কাকু আর বাবা মিলে এটা ঠিক করছে সাইজগুলো। এই দেখুন এখন একটা বোর্ড পরানো হয়ে গেছে আমাদের হাইড্রোলিক দিয়ে, আমাদের কাকু বাবা পরাচ্ছেন, এইদিকে নাটগুলো পরাচ্ছেন হাইড্রোলিকের। আর এরকম হিউজ স্টোরেজ পাবেন আপনারা, জিনিসপত্র ঢোকাতে পারবেন। আমার অন্যান্য ভিডিও তো দেখবেন জিনিসপত্র কীভাবে ঢোকা সেগুলো দেখিয়েছি। আর একটা বোর্ড পড়বে হাইড্রোলিকের, তারপরেই ফিটিংস হয়ে যাবে। আর এইদিকে দেখুন বক্সগুলো খোলা রয়েছে, এই সাইড দিয়েও আপনারা প্রোডাক্টস ঢোকাতে পারবেন, বার করতে পারবেন। এই দিকটাও দেখুন তাহলে বুঝতে পারবেন। আর একটা বোর্ড পরানো হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখন ওপরে বোর্ডটাও চাপানো হয়ে গেল আমাদের। এই দেখুন এখন বোর্ড পরানো হয়ে গেছে, দিয়ে আমার বাবা একটু সুইচ করে দিচ্ছে যাতে এটা ঠিকঠাক করে সাইজ হয়।
এটাই তো যাচ্ছি।
আর আমাদের কাকু ওইদিকে নাটগুলো পরাচ্ছে, আপনাদের দেখাবো। দেখুন হাইড্রোলিকটা কীভাবে ওঠানামা করে সেটা আপনাদেরকে দেখাবো এক্ষুনি।
এটা দিলে যে তুমি কি কি করবে?
দিবি
এই দেখুন এখন বসানো হয়ে গেছে, আমার বাবা আর কাকু মিলে হাইড্রোলিকটা নামাবে। যেহেতু এখন একটু নতুন রয়েছে, এটা এখন চাপ থাকবে। এই দেখুন বসানো হয়ে গেছে। আর আমরা যেদিন ফিটিংস করি হাইড্রোলিকের তলায় দুখান তিনখানা বোর্ড মানে বোর্ডের মতন পড়ে, এই তবে যে হাইড্রোলিকটা চেপে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো ঢুকছিল এই কর, এই হ্যান্ডেলটা লাগিয়ে
না ঢুকছে না তো, এটা তো ক্লিয়ার করতে। হ্যাঁ, ভিতরে রয়েছে বেশি।
দেখুন ও বসো একবার। এই দেখুন এখন আমাদের কাকু বোর্ডের ওপরে হ্যান্ডেল পরাচ্ছে। আর 18 ইঞ্চি সাইড পার্টি আছে, প্লেন খাট আছে, বক্স খাট রয়েছে। তো আপনাদেরকে একটু পরেই হাইড্রোলিকটা পরানো হয়ে গেছে, সেটা তুলে দেখাবো। এখন হ্যান্ডেল পরানোর কাজ চলছে। দেখুন দুখানা হ্যান্ডেল পড়বে এইদিকে। এই দেখুন এখন হাইড্রোলিকটাও উঠে গেল।
কোথায় লাগছিল যেন
নামাও তো। এবার দেখুন নামানো হচ্ছে। এইভাবে আপনারা হাইড্রোলিক ওঠা নামা করতে পারবেন।
চাপ দিবি না, লাগবে লাগবে লাগবে, ওই হয়ে যাবে। আচ্ছা ওই ভদ্রেশ্বর
এই দেখুন এখন বোর্ডটা একটু ঘষে নেওয়া হয়েছে, তারপরে এবার সিরিজ করা হচ্ছে, তারপর আপনাদের দেখাচ্ছি।
না, এটা মার,
দেখুন আমাদের একদম যত্ন সহকারে ফিটিংসগুলো করা হয়, আপনারা দেখলে বুঝতেই পারছেন। আমার বাবা সঙ্গে থাকেন, বাবা দেখিয়ে দিচ্ছেন।
এইটা মার, হ্যান্ডেল,
এই তো চারদিকে মেরে দিচ্ছে।
একদম নিখুঁত কাজ না করা পর্যন্ত আমার বাবা কাকুদেরকে ছাড়েন না।
এই যে হ্যান্ডটা ঝপঝপ করলে হবে,
দেখুন একদম নিখুঁত কাজ করাচ্ছেন।
হালকা করে যেতে হবে,
একটু সিরিজ করে দিয়ে এটাকে সঠিকভাবে মাপ করে নেওয়া হলো।
বোঝা যাবে।
এবার হাইড্রোলিকটা নামানো হবে, দেখবেন আপনারা। বাপরে ধুলো উঠছে।
এখানে একটু দেখি তো।
চাপ দিয়ে নামা, তাহলে
ধরো, তুমিও ধরো, চাপ আছে।
নামা। হ্যাঁ, চাপ দিয়ে নামা, তাহলে হয়ে যাবে।
এই দেখুন এখন হাইড্রোলিকটা নামানো হচ্ছে, আমাদের কাকু নামাচ্ছেন। এই দেখুন খাট বসে গেল। তো আপনারা এইভাবেই খাট পেয়ে যাবেন।
না লাগছে কই আর। হ্যাঁ, ঠিক আছে।
এই দেখুন আমাদের এখন হাইড্রোলিকটা ফুল ফিটিংস হয়ে গেছে। তো আমাদের কাকু এবার খুলে দেখাবেন। এই দেখুন আপনারা সাইড দিয়েও প্রোডাক্ট ঢোকাতে পারবেন। দেখুন আমাদের কাকু দেখিয়ে দিচ্ছে, আমাদের সাইড পাল্লা দিয়েও প্রোডাক্ট ঢোকানো যাবে, আবার ওপর দিয়েও ঢোকাতে পারবেন। এই যে আমাদের কাকু দেখাচ্ছেন, আপনারা দেখুন। এই যে হাইড্রোলিকটা পরানো হয়ে গেল। নতুন না, তাই জন্য টাইট লাগছে, ইউজ করতে করতে ঠিক হবে। তো দেখুন এইরকম 6-7-এর বক্সে হাইড্রোলিক পরানো খাট পেয়ে যাবেন। বাবারে কি স্লিপ কাটছে গো, ভিডিও
হ্যাঁ, হচ্ছে তো এগুলো রয়েছে, সাইডটা পড়ে থাকে না খাটটা, ওই জন্য স্লিপ হয়ে চলে এসছে মধ্যে।
এই দেখুন 18 ইঞ্চি সাইড পাটি আছে। আর আমরা যেদিন কাস্টমারের বাড়িতে ফিটিংস করি, এই তলার দিকে তিনখানা বোর্ড পড়ে, তখন পুরো হাইড্রোলিকটা চেপে পুরো বসে যায়।
এটা স্লিপ হয়ে চলে আসছে যে।
আমাদের কাকু খুলে দেখিয়ে দিয়েছেন। এই দেখুন, আপনারা এই সাইড পাল্লা দিয়েও জিনিস, হ্যাঁ তোলো একবার তোলো, এই দেখুন উঠে গেল।
তুলবো?
তো আপনারা চলে আসুন দিলীপ কুণ্ডু ফার্নিচারে, এরকম হাইড্রোলিক সিস্টেম খাট পেয়ে যাবেন।
নিচে একটু দিতে হয়েছে, পায়ে কেটে গেলে।